আপনাদের সকলকে দুহাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী রাজ জ্যোতিষী বিশ্বনাথ চক্রবর্তী। আজ আপনাদের সাথে সামান্য ছোট্ট একটি ভিডিও করছি, আপনাদের বহু মানুষের কাজে লাগবে। অর্থ যাদের একদম হাতে আসছে না, ব্যবসা বাণিজ্য চলছে না, ঘরে টাকা থাকছে না, অর্থ নিয়ে যারা প্রচণ্ড পরিমাণে ভুগছেন, ভিডিওটা আপনাদের জন্য। যদি আপনার অর্থ না থাকে, বন্ধু বলুন, বান্ধব বলুন, আত্মীয় বলুন, স্বজন বলুন, আপনার সাথে কেউ সম্পর্ক রাখবে না, সবাই বিচ্ছিন্ন হয়ে যাবে। এমনকি পরিবারের লোকও আপনাকে দেখতে পারবে না আপনার যদি অর্থ না থাকে। বর্তমানে এমন একটা সময় এসছে যে অর্থ ছাড়া কিন্তু কেউ কাউকে চেনে না, কেউ কাউকে চেনে না অর্থ ছাড়া। অর্থই হয়ে গেছে সব থেকে এমন একটা জিনিস, সে যার কাছে থাকে না তার হয়ে যায় দুর্দশা, আর যার কাছে থাকে তার হয়ে যায় বিরাট মান সম্মান সব কিছু পেয়ে যায়। তাই অর্থ নিয়ে যারা ভুগছেন, ভিডিওটা আপনাদের জন্য। যদি অর্থ সংকটে প্রচণ্ড পরিমাণে কষ্ট পান, তাহলে এই কাজটি করবেন। কাজটি হচ্ছে আপনারা প্রতিদিনও করতে পারেন, কিংবা আপনারা বৃহস্পতিবার আর শুক্রবার করবেন। সন্ধ্যাবেলা কি করবেন, একটি মাটির নতুন প্রদীপ নেবেন, একটি মাটির নতুন প্রদীপ নেবেন। সেই প্রদীপে 4-5টা আপনার কর্পূরের দানা ফেলে দেবেন, 4-5টা কর্পূরের দানা ফেলে দেবেন, আর তার উপরে একটু গাওয়া ঘি দেবেন, গাওয়া ঘি, আর তার উপরে দেবেন 7টা ফুলবালা লবঙ্গ, আর কিচ্ছু দিতে হবে না, 7টা ফুলবালা লবঙ্গ। এটা আপনার কি করবেন, জ্বালিয়ে দিয়ে এই প্রদীপটাকে সমস্ত ঘরে, বাইরে, দুয়ারে, চৌখাটের সামনে, যেখানে আপনারা ক্যাশ বাক্স আছে সেখানে, ঠাকুর ঘরে, সব জায়গাতে এটাকে ঘুরিয়ে দিন। ঘুরিয়ে দিয়ে এসে এটাকে আপনার সদর দরজার সামনে রেখে দিন। এটা করুন, আপনি এক সপ্তাহ করুন, আপনি নিজেই তার প্রতিফলন বুঝতে পারবেন। যদি দেখেন যে আপনার খুব ভালো কিছু হচ্ছে, তাহলে এটা কন্টিনিউ করে যান, আর যদি দেখেন আপনার হচ্ছে না, তাহলে এটা করবেন না।
খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস আপনাদের বললাম, এটা করুন, বিশেষ উপকার আপনারা পাবেন, আপনারা কল্পনাও করতে পারবেন না। এরপরে যদি মনে হয় আরও কিছু জানবেন, আমার নিচের নাম্বার দেওয়া হলো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি কিন্তু আপনাদের জন্য সবসময় আসি। আমাকে ফোন করার টাইম সন্ধ্যে 7টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করবেন। ভালো থাকবেন, নমস্কার নেবেন।